এ যেন স্মৃতিময় কিছু দৃশ্য, এদেরকে দেখে মনে পড়ে গেল সেই শৈশবের দিনগুলো। আমি প্রথমেই শুরু করলাম, আমি এখন আছি মিরপুর অরিজিনাল দশ। তো এখান থেকে আজ আমি হেঁটে হেঁটে বাসার দিকে রওনা দিচ্ছি। আমার অফিস ছুটি হয়েছে সাড়ে পাঁচটায়, আর আমার বাইকটি আজকে আমি আনি নাই।
দুদিন ধরে আজ মূলত প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির কারণে চলাচল মানুষের খুবই সমস্যা হচ্ছে।
ভাবলাম আজকে যেতে যেতেই যা যা ঘটে আমি আপনাদের মাঝে সেটাকে ভিডিও করে আমি শেয়ার করব। তো আমি এখন যেখানে আছি এখানে হচ্ছে ইনডোর স্টেডিয়ামের এই পাশে। তো আজকে সারাদিনই প্রায় বৃষ্টি, সেই সকাল থেকেই। এখন বেজে গেছে ছয়টা, সাড়ে ছয়টা। তো দেখতেছেন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এভাবে সারাদিনই বৃষ্টি, এরই মাঝে আমি ভিডিওটি চালিয়ে যাচ্ছি। আমি এখন চলে যাব এগারো নম্বর, আমার বাসায় ওদিকে। তো যেতে যেতে যে দৃশ্যগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রায় সময় এদিক দিয়ে আসি, তো আমার এইরকম ভিডিও করা হয় না, তো ভাবলাম আজকে ভিডিওটি এদিক দিয়ে দেখাইতে দেখাইতে যাব। বৃষ্টি হলেই মানে এমন দৃশ্য দেখা যায় এদিকে, মানে এমন অবস্থা, রাস্তাঘাটগুলো খুবই খারাপ অবস্থায় দেখা যায়। এই মেট্রো রেলের নিচেই যে পরিবেশ ছিল আগে, আগে থেকে অনেকটা ভালো এখন। তো আমি এখন চলে আসলাম, এসে দেখি যে কিছু বেজি এখান দিয়ে দৌড়াদৌড়ি করছে। এটা হচ্ছে সামনে একটু এগোয় গেলেই ওই সামনে যে গাড়িটি যাচ্ছে ওই গাড়িটির সামনে হচ্ছে পুলিশের ট্রাফিক অফিস। এর আগে আমি একটি মামলা খেয়েছিলাম, তো আমি অনেকবার খোঁজাখুঁজি করতেছিলাম যে ট্রাফিক অফিসটা কোথায়। এই যে সামনে হচ্ছে ট্রাফিক অফিস। তো এদিক দিয়ে আমি বেশিরভাগ চলাচল করি। সামনে একটি পুলিশের গাড়িও দেখা যাচ্ছে। এই যে এইটার পাশেই হচ্ছে ট্রাফিক অফিস। এখানে যে লোকগুলো থাকে হচ্ছে সব বিহারি। তো আমি চলে আসলাম বিহারিদের একটি হোটেলে। এখানে এসে আমি কিছু মানে আলুর চপ বেগুনি নিয়ে বসছি যে খাবো, আমার পেটে অনেক ক্ষুধা, তাই একটু বসে গেলাম। তারপর রাস্তায় আসতে আসতে এই যে সেই দৃশ্যগুলো, যে ছোটবেলার আমি যা করে আসছি সেগুলো এখন আপনাদের মাঝে দেখাচ্ছি, শৈশব যাকে বলে। আর এই জায়গাটা যে দেখছেন, এই জায়গাটায় একটু বৃষ্টি হলেই পানি বেঁধে যায়। এই পানি মানে এমন বাধা বাঁধে, এদিকে আছে একটি খাল, এই খাল থেকে পানি মোটেই সরে না। তাই এইখানে প্রায় সময় মানে দুর্যোগের সম্মুখীন হওয়া লাগে। অনেক সময় দেখা যাচ্ছে এমন পানি হয়েছে, এই পানি দিয়ে গাড়িগুলো নষ্ট হয়, সাইলেন্সারের ভিতর ঢুকে যায় পানি, তো ওখানে প্রবলেম হয়ে যায়। তো তারপরও কি করা, এদিক দিয়েই যেতে হয় আমার।
তো অনেক কথাই বলে ফেললাম। এই সামনে দিয়ে হাতের বাম দিয়ে আমি চলে যাব। তো এদিক দিয়ে যেতে যেতে মানে অনেক দৃশ্য আমার কাছে এখানে বাদে। এখন আমি চলে আসলাম তারা মেডিকেলের এই সাইডটা, মানে এইখানে একটি মসজিদ আছে, আমি এসে এই মসজিদে নামাজ পড়ি। আর এই যে একটি লোক দেখছেন যে অনেকগুলো কাঁঠাল নিয়ে বসছে, এই হচ্ছে তারা মেডিকেল। এই পাশে আমার হাতের বামে আমি তারা মেডিকেল দিয়ে একবারে সোজা চলে যাচ্ছি আমার বাসার দিকে। তো সবাই এই পর্যন্তই। আমি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।